তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়? দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। এটা কি ছেলে খেলা আমার এই স্বপ্ন নিয়ে? চাইলে ভেঙে দেবে, গড়ে দেবে ইচ্ছে হলে। আমি গোপনে ভালোবেসেছি, বাড়ি ফেরা পিছিয়েছি তোমায় নিয়ে যাব বলে। একবার এসে দেখো, এসে বুকে মাথা রেখো, বলে দেব চুলে রেখে হাত। দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি।
Hello sir, Area ma'am hotel থেকে বেরিয়ে ঢাকায় ব্যাক করছে।
হোয়াট? এই মুহূর্তে ও কিছুই পাবে না। আর এই জায়গা কতটা রিস্ক তুমি তো জানো।
স্যার, আমি ওনাকে না করেছি, কিন্তু উনি আমার কোনো কথাই শুনছে না, বেরিয়ে গেলেন।
গড। আচ্ছা আমি আসছি, তুমি একটা গাড়ির ব্যবস্থা করো।
Okay sir.
কিছুক্ষণ পর রাজ ইনসাদের কাছ থেকে চাবি নিয়ে বেরিয়ে যায়। এদিকে রাস্তায় নেমে আরিয়ার হুঁশ ফেরে। আরিয়া বেশ ভালোই বুঝতে পারছে হুটহাট করে বেরিয়ে কত ভুল করেছে। তাছাড়া এই শীতের রাতে আর যাই হোক গাড়ি পাওয়া যাবে না। এদিকে মোবাইলের চার্জ ফুরিয়ে এসেছে, এখন কি করবে ভেবে পাচ্ছে না। আর অনেকটা রাস্তাও চলে এসেছে।
না, আমাকে যে করেই হোক ঢাকায় ব্যাক করতে হবে।
এভাবেও বাসের জন্য বাস স্ট্যান্ডে যাওয়ার রাস্তা ধরে। তখনই ওর সামনে একটা গাড়ি থামে। আরিয়া প্রথমে একটু ঘাবড়ে যায়, কিন্তু রাজকে গাড়ি থেকে নামতে দেখে কিছুটা শান্ত হয়।
কোথায় যাচ্ছেন আপনি? এখনই আমার সাথে হোটেলে ব্যাক করবেন।
মিস্টার রাজ, আমার হাতটা ছাড়ুন। আমি আজ এবং এই মুহূর্তে ঢাকায় ব্যাক করব।
কথাটা শুনে রাজের প্রচণ্ড রাগ ওঠে। ও চোখ বন্ধ করে নিজের অন্য হাত মুঠো করে নিজের রাগটা কন্ট্রোল করে। তারপর আরিয়া হাতটা ছেড়ে দেয়।
আপনি জানেন এই রাস্তাটা আপনার জন্য কতটা রিস্কি হতে পারে? কেন অবুঝের মতো জেদ করছেন?
আমি কি করছি না করছি সেটা আপনার না ভাবলেও চলবে। আর এমনিতেই আমি আপনার কোনো চাকর নই যে আমাকে আপনার সব কথা মেনে চলতে হবে। আমার দরকার তাই আমি যাচ্ছি। সো আমাকে বাধা দেওয়ার কোনো রাইট নেই আপনার, আর না কোনো প্রয়োজন।
কথাটা বলেই আরিয়া চলে যেতে নেয়, কিন্তু যেতে পারে না। তার আগেই রাজ আরিয়াকে টেনে ওর হাতে দুটো গাড়ির সাথে শক্ত করে চেপে ধরে। তারপর বলতে শুরু করে।
আপনাকে আটকানোর কমপ্লিট রাইট আমার কাছে আছে, আর সাথে প্রয়োজনও। আপনি আমার সাথে এখানে এসেছেন আমার কোম্পানির কাছে, আর এখান থেকে যাওয়ার আগ পর্যন্ত আপনার টোটাল রেসপন্সিবিলিটি আমার। এখন যদি আপনার কিছু হয়ে যায় তার দায় আমার আর আমার কোম্পানিকে দিতে হবে। আর আপনার কিছু হয়ে গেলে না আপনি এসে বলে দিয়ে যাবেন যে আপনি নিজের জেদের জন্য আপনার অবস্থা খারাপ করেছেন, তাতে আমার দোষ নেই। আর এখানে যদি কেউ আপনার সাথে কিছু করে বা আপনাকে মেরে ফেলে, কেউ জানতেও পারবে না, তখন সবাই আমাকে জিজ্ঞেস করবে।
প্রচণ্ড রেগে আরিয়া খুব কাছে গিয়ে
কিন্তু আমার আজ ঢাকায় ব্যাক করতেই হবে, সো কথা না বাড়ানোই ভালো।
তার মানে আপনি আমার কথা শুনবেন না, তাই তো?
আপনার মনে হলে তাই।
ঠিক আছে, আজকে আপনি যাবেন,
আরিয়াকে ছেড়ে পকেটে হাত দিয়ে
কি
তবে একা না, আমার সাথে।
মানে?
আমি আপনাকে একা ছাড়বো না, সেটা আমার কোম্পানির সুনামের জন্য রিস্কি। সো আপনাকে যদি আজকেই যেতে হয় তবে আমার সাথেই যেতে হবে, না হলে আমি আপনাকে কিছুতেই যেতে দিতে পারছি না।
কিন্তু
এখানে আপনি যাওয়ার মতো কোনো বাস বা যানবাহন কিছুই পাবেন না। Choice is yours. কী করবেন আপনি?
আরিয়া কিছুক্ষণ চুপ থাকলো।
ওকে মিস্টার রাজ, আমি যাব।
তবে চলুন।
রাজ গিয়ে গাড়িতে বসে, আর আরিয়াও গাড়িতে উঠে বসলে রাজ ড্রাইভ করা শুরু করে। আর আরিয়া জানালার দিকে তাকিয়ে আছে। বাইরে থেকে ঠান্ডা বাতাস বইছে, বেশ শীত করছে ওর। ও জানালার কাচটা হালকা উঠিয়ে দিয়ে আবার বাইরেটা দেখতে থাকে। আর রাজ আর চোখে আরিয়াকে দেখে নিচ্ছে। বেশ অদ্ভুত লাগছে ওর কাছে। একটা মেয়ে এতটা অবাধ্য কিভাবে হয় সেটাই ভাবছে। রাজ যতটা ভাবছে তার চেয়ে বেশি অবাধ্য ও রাজ খুব ভালো করে বুঝছে। ও জোর করলেও আরিয়া শুনতো না, তাই ওকে আসতে না করে নিজেই ওর সাথে চলে এলো। এসব ভাবতে ভাবতে আরিয়া এদিকে চোখ যেতেই দেখে আরিয়া ঘুমিয়ে পড়েছে। আবছা অন্ধকারে অমায়িক লাগছে ওকে। কিছুক্ষণ পর পর কেঁপে উঠছে আরিয়া। রাজ বুঝতে পেরে আরিয়ার শীত লাগছে। রাজ গাড়ি থামিয়ে কাচটা উঠিয়ে লক করে দেয়। নিজের কোটটা খুলে আরিয়ার গায়ে জড়িয়ে দিতেই রাজ আরিয়ার খুব কাছে চলে যায়। আরিয়ার নিঃশ্বাস রাজের মুখে বাড়ি খাচ্ছে। আরিয়া কাটা সিল্কের চুলগুলো আরিয়ার নাক মুখ ঢেকে দিয়েছে।
তাই রাজ খুব সাবধানে ওর চুলগুলো কানের নিচে গুঁজে দিয়ে ওর আরো কাছে যায়। ঠিক তখনই রাজের হুঁশ ফিরে ও দ্রুত আরিয়ার কাছ থেকে সরে আসে। রাজ কিছুটা ইতস্তত হয়ে আবার গাড়ি স্টার্ট দেয়। এভাবে চলতে থাকে গাড়ি, আর রাজ আরিয়ার ঘুমন্ত মুখটাকে দেখতে থাকে। এভাবে চলতে চলতে অনেকটা পথ চলে আসে ওরা, কিন্তু তখনই ঘটে বিপত্তি। গাড়িটা হঠাৎ থেমে যায়। আচমকা থেমে যাওয়ার কারণে আরিয়া ধাক্কা খেয়ে ঘুম ভেঙে যায়।
কি হয়েছে?
জানি না, গাড়িটা স্টার্ট নিচ্ছে না,
রাজ বেশ কয়েকবার ট্রাই করলো, কিন্তু হলো না।
মনে হয় তেল ফুরিয়ে গেছে।
এই যে কেমন গাড়ি চালান, গাড়িতে তেল আছে কিনা জানেন না।
রাজের খুব রাগ হচ্ছে এবার, কেন এই মেয়ের কথা শুনতে গেল?
আচ্ছা, আপনি কি কখনো সাধারণ মেয়েদের মতো ভাবতে পারেন না? নাকি এটা ভেবে এসেছি আপনাকে নিয়ে এভাবে ঢাকায় ব্যাক করব?
তাহলে আপনি কেন তেল আছে কিনা চেক করেননি?
আবার এক কথা। আচ্ছা, আমাকে দেখে ড্রাইভার মনে হচ্ছে আপনার? আমি রাজ আহমেদ, দেশের নাম করা ব্যবসায়ী, কোনো ড্রাইভার নয়।
দেখুন,
আর কিছু দেখতে চাই না, এমনিতেও এতটুকু সময়ে কম কিছু দেখিনি। এবার নামুন, এখানে কোথাও তেল পাওয়া যায় কিনা দেখতে হবে। এমনিতে খাটিয়ে খাটিয়ে আমার তেল বের করে দিল, এখন দেখো মহারানী হয়ে বসে আছে।
কিছু বললেন?
না, এমনি। আচ্ছা, আপনার মোবাইলটা দিন, আমি তাড়াহুড়ো করে মোবাইল আনতে ভুলে গেছি।
কেন?
এখন সাদকে ফোন দিয়ে লোকেশনটা জানাতে হবে।
এই নিন।
রাজ মোবাইলটা হাতে নিয়ে ফিরিয়ে দিল।
থাক, লাগবে না।
কেন?
আপনার মোবাইলে গাড়ির মতো তেল শেষ, মানে চার্জ নেই, তাই বন্ধ হয়ে গেছে।
ওহ নো।
চলুন আমার সাথে, দেখি আশেপাশে কোনো কিছু পাই কিনা।
কোথায়? আমি যাব না কোথাও, আপনি যান।
সিরিয়াস? আপনি এখানে একা থাকবেন?
আরিয়া চারপাশে তাকিয়ে দেখে ওরা একটা নির্জন রাস্তায় দাঁড়িয়ে আছে। আশেপাশে কয়েক কিলোমিটারে বাড়ি আছে বলে মনে হয় না।
আমার কোনো সমস্যা হবে না, আমি ভীতু নই।
ওকে, তাহলে গাড়ি পাহারা দেন।
বলে চলে যায়। বেশ অনেকক্ষণ হয়ে যায়, কিন্তু রাজের কোনো খবর নেই। আরিয়া গাড়ি থেকে নেমে দাঁড়ায়। তখনই শিয়ালের ডাক শুনতে আঁতকে ওঠে। হঠাৎ দূরে অন্ধকারের মাঝে কিছু জ্বলতে দেখে। আরিয়া বেশ ভয় পেয়ে যায়। হঠাৎ দেখে জ্বলন্ত আলোগুলো ওর দিকে আসছে। আরিয়া কি করবে ভেবে না পেয়ে দৌড় দেয় আর কোনো কিছুর সাথে প্রচণ্ড আকারে ধাক্কা খায়। ওর মুখ উঠিয়ে রাজকে দেখতে পায়। এতটাই ভয় পেয়েছে কোনো দিকে না পেয়ে রাজকে জড়িয়ে ধরে প্রায় কান্না করে দেয়। আরিয়া এমন ব্যবহার রাজের চোখ বেরিয়ে আসার উপক্রম, তবে এতটুকু বুঝতে পারে ও ভয় পেয়েছে।
কোথায় গিয়েছিলেন? হ্যাঁ, আসতে এত সময় লাগে?
কুল ডাউন মিস আরিয়া, শান্ত হন।
সরি, আসলে
সরি বলতে হবে না, আমি কিচ্ছু মনে করিনি।
এত সময় লাগলো যে, আর খালি হাতে কেন?
যদি জানতাম এখানে তেল পাওয়া যাবে না, তাহলে একটা তেলের দোকান দিতাম। না মানে আমার জন্য কেউ এই জায়গায় তেলের দোকান নিয়ে বসবে না। আর সকাল না হওয়া পর্যন্ত এখানে ওয়েট করতে হবে। সো পাইনি।
মানে?
আচ্ছা, এত ভয় পেয়েছিলেন, তাহলে আমার সাথে গেলেই তো পারতেন।
দেখুন।
আসলেই তো দেখার মতো।
হোয়াট?
হুম, ওদিকে দেখুন।
আরিয়া পেছনে তাকাতেই দেখে একটা কুকুর। সেই কুকুর পূর্ণিমার চাঁদের ছোঁয়া পড়ছে, তার সাথে হাজারো জোনাকির আলোতে অপরূপ রূপে সাজিয়েছে সবটা। আরিয়া অবাক চোখে দেখতে থাকে প্রকৃতির এই সৌন্দর্য। রাজ আরিয়ার পিছু গিয়ে দাঁড়ায়।
যাবেন ওখানে?
আরিয়ার মাথা নাড়িয়ে না বলে, কিন্তু ও যেতে চায়।
আচ্ছা, আপনার যেতে হবে না, আমি যাচ্ছি। আপনি এখানে বসে শিয়ালের ডাক শুনেন।
রাজ পুকুরের দিকে যায়। উপায় না পেয়ে আরিয়া রাজের পিছু পিছু যায়। রাজ পুকুর পাড়ে গিয়ে বসে পড়ে। আরিয়া একটু অবাক হয়, এত বড় বিজনেসম্যান অথচ তেমন কোনো কিছু প্রকাশ পায় না। পুকুর পাড়ে বসে রাজ মাটির টুকরো পুকুরের পানিতে ফেলতে থাকে।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি জেদ না করলে এই সুন্দর রাতটা আমি পেতাম না। অনেক আগেই এটা আমার লাইফ থেকে চলে গেছে, যেটা আজ আপনার জন্য আমি ফিরে পেয়েছি। দাঁড়িয়ে কেন, বসুন।
আরিয়া কিছু না বলে গুটি মেরে বসে পড়ল। ওর শীত করছে। রাজ তখনকার কোটটা নিয়ে গিয়েছিল, আরিয়ার দিকে তা এগিয়ে দেয়।
লাগবে না।
নিয়ে নিন। এখানে শুধু ঠান্ডা না, মশা নামের কিছু প্রাণীও আছে।
আরিয়া রাগ করেই রাজের হাত থেকে কোটটা নেয়। এটা দেখে রাজ মুচকি হাসে। রাজ চোখ বন্ধ করে চারপাশে ফেল করতে থাকে।
জানেন তো, মাঝে মাঝে এমন পরিবেশে থাকতে হয়, না হলে জীবনের মূল্য থাকে না। আমারও মন চায় এভাবে থাকতে, কিন্তু কি করব বলেন? ফর্মাল লাইফ বেঁচে থাকতে থাকতে তা হয় না, কিন্তু ওই লাইফে দম বন্ধ হয়ে আসে, তিক্ততা ভরে গেছে তাতে।
বলেই ঘাসের উপর শুয়ে পড়ে হাতে মাথা রেখে তারপর আকাশের দিকে তাকিয়ে তারা গোনার বৃথা চেষ্টা করে।
তাহলে এভাবে থাকলেই তো পারেন।
এটা শুনে রাজ একটা তাচ্ছিল্যের হাসি দেয়।
You know what Miss Area, লাইফে আর যাই হোক মানুষ কখনো একা থাকতে পারে না। আজ আমার এই মুহূর্তটা খুব ভালো লাগছে, কারণ আপনি আছেন বলে। কিন্তু এই সময়টাই যদি আপনি না থাকতেন তবে সেটা বিষাদময় লাগত।
ও, তার মানে আপনার কারোর কোম্পানি চাই, তাই তো?
কিছুটা তেমনই, কারণ একা একা কিছু দেখা আর কাউকে সাথে নিয়ে দেখায় পার্থক্য রয়েছে।
দেন এমন কাউকে নিলেই তো হয় যার সাথে লাইফ লং থাকতে পারবেন।
সারা জীবন এতটা দৌড়েছি যে এসব নিয়ে ভাবার সময় পাইনি, তাই কেউ কোনোদিন আসেনি। তা আপনার
এরকম মুহূর্ত আমি অনেক কাটিয়েছি, তাও।
থাক, আর শুনতে ইচ্ছে করছে না, একটু নিজের মতো থাকতে চাই।
আরিয়া আর কোনো কথা বলল না। আসলেই পরিবেশটা এত সুন্দর যে কারো মন শান্ত করে দেবে। আরিয়া নিজের চোখ দুটো বন্ধ করে আছে। এভাবেই কেটে যায় অনেকটা সময়। ঠান্ডা বাতাসে কেঁপে উঠেছে আরিয়া, আর রাজও মুখটার দিকে দেখে। হঠাৎ করে আরিয়া ঢলে পড়তে ধরে। তখনই রাজ আরিয়াকে ধরে নেয়। বুঝতে পারে ও ঘুমিয়ে গেছে। এটাই স্বাভাবিক, কারণ সারাদিন কম কাজ করেনি, শরীর ক্লান্ত তাই।
রাজ আরিয়ার মাথাটা ওর বুকের ডান পাশে কাঁধে রাখে আর ওকে ডান হাত দিয়ে ধরে।
সত্যি এর আগে কখনো কারোর প্রতি এমন ফিলিংস আসেনি। আপনি প্রথম যার জন্য আমার মনে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, যাকে অনেকে ভালোবাসা বলে, যদিও আমার কাছে এতদিন সেটা মূল্যহীন একটা ওয়ার্ড ছিল, কিন্তু আপনাকে দেখার পর সেটাই লাইফের মিনিং হয়ে গেছে। আমি আপনার সাথে আমার দিনগুলো, রাতগুলো এইভাবে কাটাতে চাই। জানি না এতে আপনার জবাব কী হবে, কিন্তু আমি কি পারবো আপনাকে ছেড়ে দিতে?
এভাবে আরিয়াকে বুকে রেখে বসে থাকে আরিয়া। হঠাৎ খেয়াল করে আরিয়ার হাত মুখ ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা বাতাসে এমনটা হয়েছে।
এভাবে থাকলে সমস্যা হয়ে যাবে। না,
রাজ আরিয়াকে কোলে তুলে নেয়, তারপর গাড়ির মধ্যে ওকে শুইয়ে গাড়ির কাচ বন্ধ করে দেয় যাতে বাতাস না আসে। রাজ চেয়েও আরিয়ার থেকে দূরে থাকতে পারছে না, তাই আরিয়ার মাথাটা নিজের বা পাশে রেখে ওকে দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়ে নিজেও জানে না। সকালে ঘুম থেকে উঠে আরিয়া দেখে ও আর রাজ খুব কাছাকাছি। আরিয়া দ্রুত ওর থেকে দূরে সরে যায় আর রাজের ঘুম ভেঙে যায়।
আমাকে এখানে কিভাবে
আমি নিয়ে এসেছিলাম, আসলে আপনি ঘুমিয়ে গিয়েছিলেন তাই রাখিনি।
রাজ নেমে গাড়ি থেকে পানির বোতল বের করে নিজের চোখ মুখে পানি দিয়ে বোতলটা আরিয়ার দিকে এগিয়ে দেয়। আরিয়া রাজের হাত থেকে বোতলটা নিয়ে নিজের মুখে পানি দিয়ে নেয়।
কিভাবে যাব এখন?
সাদকে ইনফর্ম করে
কিভাবে করবেন?
মোবাইল দিয়ে।
আপনি না বললেন মোবাইল নিয়ে আসেননি?
আমি কখন বললাম আমার ফোন?
তাহলে
আপনার ফোনটা যেটা আমি কাল রাতে গাড়িতে চার্জ দিয়ে রেখেছিলাম, পরে সাদকে ইনফর্ম করে জানিয়ে দিয়েছি আমরা কোথায় আছি। গাড়ি কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আমি এখনো ঢাকায় যেতে পারলাম না।
বড়দের কথা না শুনলে এমনই হবে।
কি বললেন?
কি বলেছি?
আপনি এত বড় বিজনেসম্যান, কিন্তু মাঝে মাঝে লোফার মনে হয়।
বিজনেসম্যানদের বুঝি মন বলে কিছু থাকে না?
কিছু বললেন?
আজব, আপনাকে কি আমার সব কথাই শুনতে হবে?
What ever.
রাজ মুচকি হাসে। রাজের অবস্থা দেখে আরিয়া কি করবে বুঝতে পারছে না। রাজ যেন নিজের ক্যারেক্টারই চেঞ্জ করে ফেলেছে। ও রাস্তা দিয়ে যাওয়া সমস্ত লোকদের সাথে আগ বাড়িয়ে কথা বলছে। রাস্তা দিয়ে নিয়ে যাওয়া যেমন রস গুড় যা পাচ্ছে তাই খাচ্ছে, যেন কলেজে পড়ুয়া কোনো ছেলে।
মিস্টার রাজ, আপনি কি করছেন এসব?
খাচ্ছে, আপনি খাবেন?
No thanks.
এটা কি মেয়ে, ধুর।
বলে পেট পুড়ে খেয়ে নেয়। তার বেশ কিছুক্ষণ পর গাড়ি আসে।
চলুন।
রাজ গিয়ে গাড়িতে বসে। আরিয়া বসে এলেই বলে।
যাই বলেন, রসটা সেই ছিল, এত টেস্ট তো ড্রিঙ্ক।
আরিয়া রাগী চোখে ওর দিকে তাকায়।
না, কিছু না।
তারপর ওরা চলতে শুরু করে। অনেকটা সময় লাগে ঢাকায় ফিরতে। সন্ধ্যায় গাড়ি আসে। তারপর রাজ আরিয়া ওর বাড়ি নামিয়ে দিতে চায়, কিন্তু আরিয়া না করে, কারণ ও ইনশাদের কাছে যাবে। রাজ চলে গেলে ও ইনশাদের বাড়ি যায়। ইনশাদের বাড়ি গিয়ে যা দেখে তাতে ওর মেজাজটাই বিগড়ে যায়।